এখানে আপনারা যে খাবারগুলো দেখতেছেন প্রতিটা খাবারের উপর 10% ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা হবে। একটা বার্গার নিচ্ছি, বার্গারের অবস্থা ভালো আছে। স্ট্রিটে এই ধরনের বার্গার খুব একটা পাওয়া যায় না। স্ট্রিট ফুড অনুযায়ী কিন্তু বার্গারের কোয়ালিটি ভালো। সঙ্গে এখানে আপনার সাব স্যান্ডউইচ আছে। এই সাব স্যান্ডউইচটার কোয়ালিটিও আমার কাছে অন্যান্য স্ট্রিটে যেগুলো পাওয়া যায় সেগুলোর থেকে ভালো মনে হচ্ছে। আর এখানে একটা শর্মা আছে।
আজকে এমন একটা জায়গায় আসছি যেখানে সন্ধ্যার পরে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডের জন্য ভিড় লেগে যায়। এখানে স্ট্রিট ফুডে ফাস্ট ফুড আইটেম সেল করা হয়, যে ফাস্ট ফুড আইটেমগুলো খাওয়ার জন্য এই রকম একটা ভিড় লেগে যায় প্রতিদিন সন্ধ্যার পরে। তো আমিও সন্ধ্যার পর চলে আসছি এখানকার ফাস্ট ফুড আইটেমগুলো ট্রাই করার জন্য। আজকে এমন একটা জায়গায় আসছি যেখানে আপনি ফাস্ট ফুড আইটেম ট্রাই করলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অনেকদিন থেকে আসলে ঈদের জন্য গরুর মাংস খাইতে খাইতে সবারই একটু মনটা অন্যরকম, মানে মুখের স্বাদ একটু অন্যরকম হয়ে গেছে। অনেকেই স্ট্রিট ফুড অথবা ফাস্ট ফুড ট্রাই করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমরা আসছি রংপুরের জেলা স্কুলের ঠিক অপোজিটে, আমার পিছনে জেলা স্কুল, জেলা স্কুলের ঠিক অপোজিটে দাঁড়ায় আছি অনির্বাণ শর্মা হাউস। এই অনির্বাণ শর্মা হাউসে বার্গার থেকে শুরু করে শর্মা এবং আরো বিভিন্ন আইটেম পাওয়া যায়। আজকে প্রতিটা আইটেম ট্রাই করবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো যে তাদের খাবারগুলো কেমন। তো চলেন শুরু করা যাক। আমি আজকে যে জায়গাটায় আসছি এইখানে আপনারা যে খাবারগুলো দেখতেছেন প্রতিটা খাবারের উপর 10% ডিসকাউন্ট থাকবে। এই ভিডিওটা যেদিন থেকে দেখছেন আজকে থেকে পরের 2 দিন পর্যন্ত প্রতিটা ফুডের উপর 10% ডিসকাউন্ট থাকবে। যে যা খাবার নাম বলবেন তাহলে 10% ডিসকাউন্ট পাবেন, না পাইলে সেটা ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন, বাট 2 দিন পর্যন্ত পাবেন। তো যে বার্গারটা দেখতেছেন এই বার্গারের মূল্য হচ্ছে 100 টাকা। বার্গারের ভিতরের অবস্থা দেখেন, শসা আছে, চিকেন আছে, শসার পরিমাণটা একটু বেশি, বার্গারের সাইজটাও কিন্তু 100 টাকা অনুযায়ী ঠিকঠাক আছে। তো চলেন একটা বাইট দিয়ে দেখি বার্গারের আসলে কি অবস্থা। বিসমিল্লাহ। বার্গারটার ভিতরে আপনার পর্যাপ্ত পরিমাণে মেয়োনিজ দেওয়া আছে, চিকেন দেওয়া আছে এবং বার্গারের 100 টাকা অনুযায়ী চিকেন যে পরিমাণে দেওয়া আছে আমার ঠিকঠাক মনে হয়েছে। বার্গারের কোয়ালিটিও ভালো, স্বাদও ভালো আছে। অনেকদিন থেকে আসলে ঈদের পর থেকে এই ধরনের খাবারগুলো যারা এখনো খাননি, আমার মনে হয় বেস্ট অপশন হতে পারে। 10% যেহেতু ডিসকাউন্ট চলছে, খেতে পারেন। চলেন একটা সাব স্যান্ডউইচ খুলে দেখি কি অবস্থা। এটাতে আপনার চিকেন এবং হচ্ছে মেয়োনিজ দেওয়া আছে ভিতরে। মানে স্ট্রিটে আসলে রংপুরে যে ধরনের খাবারগুলো পাওয়া যায় ঠিক ওই রকমই, মানে এর থেকে বেশি কিছু থাকে না। চলেন মুখে দেই। যে দুটো খাবার ট্রাই করলাম এই দুটো খাবারের মধ্যে আপনার মেয়োনিজের পরিমাণ অনেক বেশি আর চিকেন ঠিকঠাক। যারা মেয়োনিজ খেতে পছন্দ করেন তাদের কাছে খাবারগুলো ভালো লাগবে, আর যারা একটু স্বাস্থ্য সচেতন তাদের কাছে মোটামুটি লাগতে পারে। এবার আমরা চলে যাব হচ্ছে শর্মাতে। যেহেতু তাদের দোকানের নাম হচ্ছে অনির্বাণ শর্মা হাউস, তো দেখি শর্মার আসলে কোয়ালিটিটা কেমন। দেখেন এটা খুলে খুলে দেখি আসলে শর্মাটা কি অবস্থা। এই হচ্ছে শর্মা, এটার মূল্য হচ্ছে 100 টাকা। চলেন মুখে দেই, বিসমিল্লাহ।
অন্যান্য জায়গায় আপনার শর্মার ভিতরে শশার পরিমাণটা বেশি থাকে, এখানে শশার পরিমাণটা বলতে গেলে কম। চিকেন ঠিকঠাক আছে, শর্মাটা ভালো ছিল। শর্মা, বার্গার, সাব স্যান্ডউইচ যে তিনটা আইটেম ট্রাই করলাম, তিনটা আইটেম আমার কাছে ভালো লাগছে। আপনারা নিঃসন্দেহে খেতে পারেন যারা স্ট্রিটে খেতে পছন্দ করেন, মানে বিশেষ করে জেলা স্কুলের আশেপাশে যারা খেতে পছন্দ করেন তারা মাস্ট ট্রাই করবেন। দোকানটা মেবি একটু নতুন দোকান, আমার চোখের আগে পড়ে নাই। অনির্বাণ শর্মা হাউস। খাবারের কোয়ালিটি অন্যান্যগুলোর থেকে খুব একটা খারাপ পাবে না, মানে খাবারের কোয়ালিটি সেম। তো সব মিলে ট্রাই করা যেতে পারে। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।